তুই আমার কাছে আসবি না।
বিয়ে করেছি কি দূরে রাখার জন্য নাকি?
তুই আমাকে বিয়ে করলি কেন?
বিয়ে মানুষ কেন করে? বউকে আদর করার জন্য।
আদর করার জন্য মানে?
ওই তো স্বামী স্ত্রী যেটা করে ওইটা করার জন্য। কেন তুমি জানো না?
আমি তো জানি না বিয়ে মানুষ কেন করে। তুই আমাকে বল কেন আমাকে বিয়ে করেছিস, তোর মতলবটা কি?
আমার কোনো মতলব নেই সোনা, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমি জানি, তাই বলে তুই আমাকে বিয়ে করে নিবি? তোকে আমি বলেছিলাম না আমি তোকে পছন্দ করি না, ভালোবাসি না, তাহলে কেন বিয়ে করলি আমাকে?
তুমি আমাকে ভালোবাসো না তাতে কি হয়েছে? আমি তো তোমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, থাকতে পারি না তোমাকে ছাড়া, তাই এরকমভাবে বিয়েটা করে নিলাম। কেন তুমি কি আমাকে পেয়ে হ্যাপি না বলো জান?
হ্যাপির গুষ্টি সুষ্ঠি, তুই জানিস না আমি তোকে বর হিসেবে পছন্দ করি না?
তাহলে কি হিসেবে পছন্দ করো কলিজা?
কি হিসেবে পছন্দ করি মানে? আমি তোকে ফ্রেন্ড হিসেবে পছন্দ করি, আর আমি তোকে ফ্রেন্ডের চোখেই দেখি, ওইভাবে ভালোবাসি, কিন্তু বয়ফ্রেন্ড হিসেবে কিংবা বর হিসেবে না। তাহলে তুই কেন আমাকে বিয়েটা করলি?
আবারও সেই একই প্রশ্ন কেন? বিয়েটা করলাম মানে? বিয়ে মানুষকে এমনি এমনিতেই করে? বউকে ভালোবাসার জন্য করে, রোমান্স করার জন্য করে। আমিও সেটার জন্য করেছি। সোজা কথা বলছি, আর তুমি মনে মনে করছো। দেখো এত ভনিতা করো না তো, আমি তোমাকে ভালোবাসি তাই বিয়েটা করেছি। এত ঢং দেখিয়ে না তো, এখন কাছে আসো আর আমাকে আদর করতে দাও।
একদম না, তুই আমার কাছে আসবি না, তাহলে কিন্তু আমি সত্যি এখন কান্না করে দিব।
তোমার এই নাটক অনেক দেখেছি, এখন আর কোনো ঢং দেখিও না তো, তাহলে কিন্তু আমার থেকে খারাপ আর কেউ হবে না।
খারাপ হবে না মানে? তুই আমার সাথে কি করবি? একদম আমার কাছে আসবি না, তাহলে কিন্তু আমিও খারাপ কিছু একটা করে ফেলবো।
হ্যাঁ, সেটা তো করতেই পারো। বরের সাথে খারাপ কিছু না করলে বেবিটা আসবে কোথা থেকে? তাছাড়া আমি তো চাই তুমি কিছু একটা খারাপ করতে চাও, আর তখন আমি তোমাকে নিজের করে নেই।
তুই একদম উল্টাপাল্টা কথা বলবি না, বলছি না এইসব কথা কখনো বলবি না আমার সামনে। আর আমি তোকে ভালোবাসি না, তাহলে তোর কাছে কেন আসবো?
তুমি ভালোবাসো না সেটা আজকে একটা বছর যাবৎ শুনে আসছি, কিন্তু আমি তো বাসি।
তুই বাসলে কি হবে, আমি তো বাসি না। তুই জানিস না আমি তোকে বর হিসেবে মানতে পারবো না, আর কখনো বিয়েটাই করতে চাচ্ছিলাম না। তাহলে তুই এমনটা কেন করলি? তোকে কতবার বলতে হবে আমি বিয়েতে রাজি ছিলাম না? তুই আব্বু আম্মুকে কি সব বুঝিয়েছিস বল?
আজব তো, কি বোঝাবো? আর তুমি রাজি ছিলে না তাতে কি আমি তো ছিলাম। যেখানে অ্যারেঞ্জ ম্যারেঞ্জ কোনো ভালোবাসা থাকে না, সেখানে কি মানুষ বিয়ে করে হ্যাপি থাকে না, সংসার করছে না? তুমিও একটা সময় আমার সাথে থাকতে থাকতে আমাকে ভালোবেসে ফেলবে। সংসারে মনোযোগ দাও, স্বামীর প্রতি মনোযোগটা এমনিতেই আসবে। আমি তোমাকে যত বেশি ভালোবেসে নিজের করে নেব, আমার প্রতি তোমার মনোযোগটা তত বেশি আসবে। আর যদি মনে করো তুমি তাও পারবে না, তাহলে আর কি, অন্য মেয়েগুলোর সাথে প্রেম করব। তখন বুঝতে পারবে নিজের স্বামী দূরে চলে গেলে কতটা খারাপ লাগে।
তুই যা, তুই দূরে গিয়ে মর। তারপরও আমার লাইফে কেন আসলি? তোকে কে বলেছিল আমাকে বিয়ে করতে? আমি তোকে কখনোই ভালোবাসবো না। একটা সময় কেন, 60 বছরেও তোকে কখনো ভালোবাসবো না।
60 বছরে না বাসলে 60 বছর একদিনে গিয়ে বাসবে তো, তাহলেই হবে। এতদিন শুধু আমার সাথে থেকো, আমি তোমাকে ভালোবাসি ভরিয়ে দিব, তাহলেই দেখবে আমার প্রতি তোমার ভালোবাসাটা এমনিতেই বেড়ে গেছে।
কে ভালোবাসবে তোকে? আমি তোকে কাছে আসতে দিলে তো তুই আমাকে ভালোবাসায় ভরিয়ে দিবি মানে কিসব উল্টাপাল্টা কথা বলিস? তোর কি আমাকে দেখে ওরকম মেয়ে বলে মনে হয়?
কী রকম মেয়ে বলে মনে হয় তোমাকে?
যেসব মেয়ে যে কোনো ছেলের সাথে লটর পটর করে আর রোম্যান্স করতে শুরু করে, আমি কি ঠিক তেমনভাবে তোর কাছে আসবো, রোম্যান্স করব? তাহলে সেটা ভুল ধারণা। কখনো এমনটা হবে না। তুই আর এসব উল্টাপাল্টা কথা আমাকে একদম বলবি না। আমি বলছি আমি তোকে ভালোবাসি না, ব্যাস।
দেখো, এক কথা বারবার বলে আমাকে রাগিয়ে দিও না, তারপর মেজাজটা খারাপ হয়ে গেলে কিন্তু তোমার সাথে জোর করে রোম্যান্স করব, সেটা কি খুব ভালো হবে?
ঈশানের কথায় লামিয়া প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেল আর ভয়ে ওর হাত পাটা ঠান্ডা হয়ে আসতে লাগলো। ঈশান বুঝতে পেরে একটা টেবিল হাসি দিতে লামিয়া তোতলাতে তোতলাতে বলল,
এ একদম কিন্তু ভালো হবে না। তুই আমার কাছে আসবি না, তাহলে সত্যিই কিন্তু আমি এখন কান্না করে দিব, আর তার জন্য দায়ী থাকবি একমাত্র তুই।
ওরে আমার আদরি বউরে, কান্না করলে তার জন্য কেউ থাকে নাকি? আমি তো কোনো দোষ করিনি, আমি তোমাকে ভালোবাসতে চাইছি, আদর করতে চাইছি, তাহলে তুমি সেটা নিতে পারবে না কেন? আর দেখা, এত ঢং দেখেও না তো, আমার এসব পছন্দ না।
আমিও কিন্তু এসব পছন্দ করি না।
তোমার কি পছন্দ না শুনি একবার জানটা?
তোকে কে বলেছিল আমাকে বিয়ে করতে? বান্ধবীকে কেউ বিয়ে করে? আমি আর তুই ফ্রেন্ড ছিলাম, তাহলে সেটাই কি ভালো ছিল না? আর তুই কিভাবে হুটহাট করে আমাকে বিয়ে করে নিলি? তোকে এসব করতে কে বলেছিল, কুত্তা হারামি একটা?
তাতে কি ফ্রেন্ডশিপ ছিল একটা সময়, তো ঝগড়া থেকে ফ্রেন্ডশিপ হয়েছিল, তারপর বেস্ট ফ্রেন্ডশিপ হয়েছিল, আর এখন আমরা স্বামী স্ত্রী। একটা সময় এই রাগ অভিমান থেকেই তোমার আমার প্রতি ভালোবাসাটা সৃষ্টি হবে, সেটা তুমি বুঝতে পারছো না। নাকি তোমার আমাকে দেখে খুব বেশি অসহ্য লাগে? তুমি বোঝার চেষ্টা করছো না আমি তোমাকে কতটা ভালোবাসি। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো আর বোঝার চেষ্টা করো। আমাদের মাঝে যত সুন্দর একটা বন্ডিং আছে, অত সুন্দর সম্পর্ক আরও কারোর সাথে তোমার বা আমার হওয়া সম্ভব ছিল না। তাই তো তোমাকে আমি জোরপূর্বক বিয়েটা করে নিয়েছি। একটা সময় দেখবে তুমি আমাকে ছাড়া থাকতেই পারবে না। তুমি বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি, যার জন্য নিজের মায়ায় জড়াতে চাইছি।
আমি কোনো বন্ডিং চাই না তোর মতো কুত্তার সাথে। কি করে ভালো থাকবো? হ্যাঁ, আর কি বলছিস, অসহ্য লাগবে না? তুই আমার লাইফটাকে জ্বালিয়ে পুড়িয়ে হেল করে দিচ্ছিস, তারপরে আবার জোরপূর্বক বিয়েটা করে আমার জীবনটাকে জাহান্নাম বানিয়ে দিতে চাইছিস। তোর সাথে আমি এক মিনিটও ভালো থাকতে পারবো না। আর তোর মায়ায় জড়ানো তো দূরে থাক, তোকে আমার এখন দেখতে ইচ্ছে করছে না। তুই কেন জোর করে বিয়েটা করলি? একটা সুন্দর সম্পর্কটা ভেঙে দিয়ে এরকম একটা ঝামেলার মধ্যে আমাকে কেন জড়ালি?
কিসব বলো, ঝামেলার মধ্যে জড়িয়েছি মানে? স্বামী স্ত্রীর সম্পর্কটা কত সুন্দর, স্বামী স্ত্রীরা কি ফ্রেন্ড হতে পারে না? তাছাড়া একটা সময় তো আমাদের ফ্রেন্ডশিপ থেকে এতটা কাছাকাছি এসেছিলাম, তাই না? আর একটা কথা বলো তো, স্বামী স্ত্রীর থেকে ভালো বন্ধুত্ব কি আর হতে পারে? আমরা দুজন দুজনকে বোঝার চেষ্টা করব। তুমি তো একটা সময় আমাকে ভালোবাসবে, বুঝতে পারবে আমি তোমার জন্য কতটা পাগল ছিলাম। তখন তোমার মনে হবে যে মানুষটাকে বিয়ে করেছো অনিচ্ছা সত্ত্বেও তাকে বিয়ে করে কোনো ভুল করনি। এখন পাগলামি না করে আমার কাছে আসো, আমি তোমাকে আদর দেই।
একদম না, তোকে বারণ করছি না, তুই একদম আমার কাছে আসবি না, তাহলে কিন্তু আমি তোকে খুন করে ফেলবো।
খুন তো আমি হয়েই গেছি, তোমার প্রেমের আগুনে পুড়ে আমার কলিজা মন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে। তুমি সেটা বুঝতে পারো না। তাছাড়া যবে থেকে তুমি আমার লাইফে এসেছো তবে থেকে আমি তো তোমাকে ছাড়া আর কাউকে নিয়ে ভাবতে পারি না। তুমি সেটা কেন বোঝো না জান?
ঈশানের করা এমন প্রশ্নে লামিয়া চুপ করে রইল। তখন ঈশান এগিয়ে গেল, তারপর ওর মুখের দুই পাশে হাত রেখে ওর মাথা থেকে ঘুমটা সরিয়ে দিয়ে বলল,
তুমি নিজেও খুব ভালো করেই জানো তুমি আমাকে ছাড়া থাকতে পারবে না। আমার জন্য তুমি কতটা পাগল ছিলে, যার জন্য এরকম পাগলামি করতে। আমি একটা দিন তোমার সাথে দেখা না করলে, কথা না বললে তুমি আমার সাথে রাগ অভিমান করতে। এটা যে ভালোবাসার অনুভূতি কিংবা ভালোবাসার লক্ষণ, তুমি কি এখনও সেটা বুঝতে পারছো না, নাকি বোঝার চেষ্টা করছো না পাগলি?
এটা সত্যি যে লামিয়া একটা সময় ঈশানের জন্য প্রচণ্ড পরিমাণে পাগলামি করত, কারণ ওকে বেস্ট ফ্রেন্ড ভাব, অনেক বেশি কেয়ারিং দেখাতো, চোখে চোখে রাখতো। লামিয়া কোনো মেয়ের সাথে ঈশানকে কথা বলতে দিত না, তেমনি লামিয়াকে ঈশান কোনো ছেলের সাথে মিশতে দিত না। বেস্ট ফ্রেন্ডের জায়গা থেকে একটা সময় যে ওদের মাঝে দুর্বলতার সৃষ্টি হয়েছে, ভালো লাগার সৃষ্টি হয়েছে, সেটা ঈশান বুঝতে পারলেও লামিয়া বুঝতে পারছে না। একটা ছেলে আর একটা মেয়ে কখনো বেস্ট ফ্রেন্ড থাকতে পারে না, সেটা লামিয়াকে ঈশান বোঝাতে পারেনি এতগুলো দিনেও। তো ঈশান লামিয়ার মুখের দিকে তাকিয়ে আছে, বুঝতে পারছিল লামিয়া হয়তো কনফিউশনে আছে, আসলে ওকে ঈশানকে ভালোবাসে কিনা, ওকে ছাড়া থাকতে পারবে কিনা, এটা নিয়ে কনফিউশন। এবার ঈশান ওকে বোঝানোর জন্য ওর কপালে আলতো করে একটা কিস করলো। লামিয়া কেমন যেন চোখ জোড়া বন্ধ করে নিল। ঈশান যখনই ওর গালে একটা কিস করতে যাবে, লামিয়া ভাবে ঈশান ওর ঠোঁটে কিস করবে, সাথে সাথে লামিয়া ঈশানকে সরিয়ে দিল। তারপর উঠে ব্যালকনির দিকে চলে গেল। ঈশান বুঝতে পেরেছে লামিয়া হয়তো ভয় পেয়ে গিয়েছে, ভেবেছিল ঈশান ওর ঠোঁটে কিস দিবে, আর এত তাড়াতাড়ি এই সম্পর্কটাও মেনে নেবে না লামিয়া, কিন্তু সেও ওর ভালোবাসাটা বুঝতেই চাইছে না। তাই ঈশান ভাবতে লাগলো।
না না, এত তাড়াতাড়ি ওকে জোর করা যাবে না। তাছাড়া বিয়েটা যেহেতু একবার হয়েছে, একটা সময় তো আমাকে ভালোবাসবেই। আর যদি খুব বেশি অবহেলা করে তাহলে ওকে বোঝানোর জন্য অন্য কিছু নিয়ে ভাবা যাবে। কিন্তু পাগলিটা এত রাগ অভিমান করেছে কেন আমার উপর? ও বুঝতে পারে না আমি ওকে কতটা ভালোবাসি।
অন্যদিকে লামিয়া ব্যালকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে আর বারবার ভাবছে।
তাহলে কি ঈশান সত্যিই বলছে আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া থাকতে পারবো না, যার জন্য এরকম পাগলামি করি? আচ্ছা, এটাই কি সত্যি যে একটা সময় আমি ওকে ভালোবাসবো? তাহলে আমি ওর প্রতি এত কেয়ারিং দেখাই কেন? ও আমার সাথে একটা দিন কথা না বললে আমার খারাপ লাগে কেন? আমার সাথে দেখা না করলে ওর উপর রাগ করি কেন? এটা কি অধিকার ফ্রেন্ডশিপ থেকে, নাকি ওকে ভালোবাসতে শুরু করেছি সেটা থেকে? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওর কথা কি সত্যি যে ওর মতো একটা সময় আমি ওকে ভালোবাসবো?
এবার ঈশানও উঠে ব্যালকনিতে গেল। তারপর কিছুক্ষণ লামিয়ার পেছনে দাঁড়িয়ে রইল। লামিয়া চুপচাপ আছে দেখে ঈশান ওকে বলতে লাগলো।
লামিয়া, তোমার মনে আছে যেদিন আমি তোমার সাথে কথা বলার জন্য তোমার বাসার সামনে দাঁড়িয়েছিলাম, সেদিন তুমি বেলকনিতে দাঁড়িয়ে একটা ছেলের সাথে কথা বলছিলে? আমি ভেবেছিলাম ওইটা হয়তো তোমার বয়ফ্রেন্ড কিংবা তোমার কোনো রিলেটিভ হবে। খুব খারাপ লাগছিল, যেটা বোঝাতে পারছিলাম না। তারপর রাগ করে চলে গেছিলাম, কারণ তুমি আমার ফোনটা ধরতেছিলে না। আমি নিচে দাঁড়িয়েছিলাম আর তুমি একটাবার আমার দিকে তাকাচ্ছিলে না। কেমন যেন ছেলেটার সাথে কথা বলছিলাম, যার জন্য পরের দিন আর আমি ভার্সিটিতে যাইনি। তারপর সেদিন যখন তুমি আমাকে ফোন করলে আমি রিসিভ করলাম না, আর তোমার সাথে দেখাও করলাম না, তখন তোমার মনটা খারাপ ছিল। এভাবে প্রায় 5-6টা দিন তোমাকে ইগনোর করেছিলাম। তখন তুমি কতটা কান্নাকাটি করেছিলে তোমার মনে আছে জান?
ঈশানের কথায় লামিয়া একবার ওর দিকে তাকালো, আবার মুখটা ফিরিয়ে নিল। তখন একটু মুচকি হাসি দিয়ে বলল।
মানুষ তাকেই হারানোর ভয় থাকে যাকে খুব বেশি ভালোবাসে, আর তুমি সেটা বুঝতে পারছো না আর বোঝার চেষ্টাই করছো না। তুমি নিজের মনকে প্রশ্ন করে দেখো যে তুমি আমাকে কতটা ভালোবাসো, তারপরও নিজে থেকেই আমার কাছে আসতে চাইছে না। আচ্ছা, আমি অন্য কাউকে বিয়ে করে নিলে কিংবা তোমার বিয়েটা অন্য কোথাও হয়ে গেলে তুমি আর আমাকে এতটা কাছে পেতে কখনো? আর আমাদের তেমন দেখা হতো না, যোগাযোগ হতো না, তাহলে কি তুমি থাকতে পারতে আমাকে ছাড়া?
লামিয়ার বারবার মনে হচ্ছে ঈশান তো ঠিকই বলেছে, কারণ লামিয়া একটা মুহূর্ত ঈশানকে না দেখে ওর সাথে কথা না বলে থাকতে পারে না। কিন্তু আবার পরক্ষণে মনে হলো যাবে থেকে ঈশান ওকে প্রপোজ করেছিল তবে থেকে লামিয়া ওর সাথে দেখা করে না, কথা বলে থেকেছে, সবসময় ইগনোর করে চলে। ঈশান ওর পেছনে আঠার মতো লেগে আছে, কিন্তু তারপরও লামিয়া ওকে বোঝার চেষ্টা করে না।
কেন থাকতে পারবো না? তুই যবে থেকে আমাকে প্রপোজ করেছিস তবে থেকে তো আমি তোকে ইগনোর করে চলেছি, তোকে কষ্ট দিয়ে চলেছি, তাতে কি থাকতে পারছি না? আমি খুব ভালোই থাকতে পারবো। তুই আমাকে উল্টাপাল্টা বোঝাচ্ছিস আর বাসায় ভুলভাল বুঝিয়ে আমাকে বিয়ে করেছিস, তাই না? একদম এইসব কথা বলবি না, আমাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার চেষ্টা করবি না। আমি তোকে ছাড়া ভালোই থাকতে পারবো। উল্টো তুই আমার লাইফের সাথে নিজেকে জড়িয়ে জীবনটাকে নষ্ট করে দিতে চাইছিস, তাই না?
আমি কাকে কি বোঝাচ্ছি এতক্ষণ ধরে? বলছি তুই বুঝতে পারছিস না আমি তোকে কতটা ভালোবাসি, আর তুই আমাকে ছাড়া একটা মুহূর্ত থাকতে পারবি না। তোকে আমার বোঝানোটাই ভুল হয়েছে জানিস তো।
তাহলে বোঝাচ্ছিস কেন? তুই জানিস না আমি এক কথা বারবার বলতে পছন্দ করি না, যেটা একবার বলি সেটাই করি।
তাহলে কষ্টটাও তুই একবারেই পাবি, আর এত বেশি কষ্ট পাবি তখন বুঝতে পারবি প্রিয়জনকে হারানোর কষ্টটা। আসলে সত্যিকারে ভালোবাসি তো, ওই জন্য তোর কাছে আমাকে তুচ্ছ বলে মনে হচ্ছে।
তাহলে বলে দিয়েছি, আমি তো কখনো তোকে ভালোবাসবো না, তুই সেটা খুব ভালো করেই জানিস।
ঈশান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল, তারপর কিছুক্ষণ মাথা নিচু করে রইল। ওর বারবার মনে হতে লাগলো লামিয়া যদি সত্যি ওকে কখনো ভালো না বাসে তাহলে বিয়েটা করাই বৃথা হয়ে যাবে। শুধু শুধু বিয়ে নামক পবিত্র বন্ধনকে নিয়ে নাটক করা হলো। সবটা ভেবে ঈশান বলতে লাগলো।
আচ্ছা ঠিক আছে, যদি আমাকে ভালোবাসতে না পারিস তাহলে সেদিন আমি এমনিতেই বুঝে যাব, কারণ তোর অবহেলা আর ইগনোরটা এত বেশি বেড়ে গেছিল যেটা নিতে পারছিলাম না, তাই বিয়েটা করেছি। আর বিয়ের পরও যদি সেটা বেড়ে যায় কিংবা এমনই থাকে তাহলে আমি বুঝে নিব, আর যদি ভালোবাসিস সেটাও বুঝতে পারবো। যদি খুব বেশি অবহেলা করিস আমাকে, খুব বেশি ঘৃণা করিস, কখনো ভালোবাসতে না পারিস, তাহলে আমি নিজে থেকেই অনেক দূরে হারিয়ে যাব। থাকতে পারবি তো আমাকে ছাড়া? ও হ্যাঁ, তুই তো থাকতে পারবি, কারণ তুই আমাকে ভালোবাসিস না, কিন্তু আমি না তোকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, যার জন্য থাকতে পারবো না কখনো।
ঈশানের কথা লামিয়ার বুকের ভেতরটা কেমন কেঁপে উঠল। ও চলে যেতে গেলে লামিয়া ভাবতে লাগলো যে ঈশান যদি সত্যি ওকে ছেড়ে চলে যায়, ওর উপর যতই রাগ অভিমান দেখা কখনো ওর সাথে কথা না বলে থাকতে পারে না। তাই লামিয়া আর দেরি না করে তাড়াহুড়ো করে ঈশানের একটা হাত ধরলো। তখন হাতটা ছাড়িয়ে নিয়ে বলতে লাগলো।
আবার কি হলো?
তুই কি আমাকে ছেড়ে দূরে চলে যাবি?
তাহলে আর কি করব? তুই তো চাস না আমি তোর কাছে থাকি, তোর সাথে থাকি।
তুই জানিস না আমি তোকে তোর সাথে কথা না বলে থাকতে পারি না।
ঈশান লামিয়ার কথাতে ওর দিকে ঘুরে ওকে ঝাপটে জড়িয়ে ধরলো। লামিয়ার কেমন যেন চুপচাপ হয়ে গেল। ঈশান ওকে বুকের সাথে শক্ত করে চেপে ধরে বলল,
এটাই ভালোবাসা। তুই কেন বুঝতে চাইছিস না? একটাবার আমাকে একটু জড়িয়ে ধর, একটু চেষ্টা করে দেখ, তুইও ঠিকই আমাকে ভালোবাসতে পারবি।
সত্যি তো পারবো?
হ্যাঁ রে বাবা, সত্যি অনেক বেশি ভালোবাসতে পারবি তুই আমাকে।
তাহলে ঠিক আছে, আমি এখন থেকে চেষ্টা করব, কিন্তু আমাকে কখনো কষ্ট দিতে পারবি না।
আমার জানটাকে কখনো কষ্ট দিব না। তোমাকে কষ্ট দেওয়ার জন্য কি ভালোবেসেছি? ভালোবেসে বুকে আগলে রাখার জন্য ভালোবেসেছি।
তাহলে ঠিক আছে, I love you.
I love you too পাগলি।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।